আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি নতুন আরও একটা রেসিপি। আজ শেয়ার করব মজাদার স্বাদের ফুলকপি ভর্তার রেসিপি। কাউকে যদি আপনি এই রেসিপিটি তৈরি করে খাওয়ান, দেখবেন মাছ মাংস বাদ দিয়ে সবাই এই ফুলকপির ভর্তাটাই পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, তবে এটা আমি সম্পূর্ণ ভর্তা করব না। দেখুন, এখান থেকে আমি কিছুটা ফুল ছাড়িয়ে নিয়েছি। এখন এই ফুলকপির ফুলগুলোকে আমি কিছুটা ছোট করে কেটে নেব। বন্ধুরা, ফুলকপি ভর্তার পারফেক্ট স্বাদ পেতে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকতে হবে। আর আমার এই রেসিপি সম্পূর্ণ ফলো করে তোমরা যদি এই ফুলকপি ভর্তাটা তৈরি করে নাও, দেখবে সেটা অনেক বেশি টেস্টি হবে আর সবাই তোমার প্রশংসা করবে। তো সব ফুলকপিগুলো কেটে নেওয়ার পর একটা বাটিতে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এটাকে তুলে নেওয়ার পর পানি দিয়ে ভালোভাবে এই ফুলকপিটাকে আমি ধুয়ে নেব। তো ফুলকপিটাকে পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন চুলা এই প্যানটাকে আমি বসিয়ে দেব আর এখন এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে দেব যাতে এটার সম্পূর্ণ ফুলগুলোই ভালোভাবে সিদ্ধ হয়। তো আমাদের ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ফুলকপিগুলো কিন্তু অনেকটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ভালোভাবে একটু আমি ঠান্ডা করে নেব। তো এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন এই ব্লেন্ডারের জারের মধ্যে এই ঠান্ডা করা ফুলকপিগুলো আমি নিয়ে নেব এবং এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে এটাকে ভর্তা করে নিতে পারো অথবা পাটায় বেটেও নিতে পারো। তো আমি সম্পূর্ণ ফুলকপিটা কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ব্লেন্ড করে নেওয়ার পর এটা ঠিক দেখতে এরকম হয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তেলটা তোমাদের পছন্দ মতো তোমরা ব্যবহার করবে, কারণ অনেকে তেল বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো রসুন বাটা, এক চিমটির মতো হলুদ বাটা ও এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটার গন্ধটা দূর হয়। এখানে লাল মরিচের গুঁড়োটা কম ব্যবহার করেছি, কারণ এখানে আমি কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমরা আগে ব্যবহার করেছি, তাই পরিমাণ বুঝে আপনারা লবণটা ব্যবহার করবেন। তো কিছুক্ষণ ভালোভাবে এগুলো একসাথে কষিয়ে নেওয়ার পর টমেটোটা যখন হালকা গলে যাবে তখন এর মধ্যে আমি ব্লেন্ড করা ফুলকপিটা দিয়ে দেব। তো এই মশলাটার সাথে এই ফুলকপিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারো, কারণ এখানে আমি লাল মরিচ আর কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে শুধু কাঁচামরিচ বা শুধু লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, যখনই দেখবে যে এই ফুলকপিটা জাল করতে করতে প্যানের সাথে আর লেগে যাচ্ছে না, প্যান থেকে এটা ছেড়ে আসছে, তখনই বুঝবে যে এই ভর্তাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে নেড়ে চেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই ফুলকপি ভর্তাটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের ভর্তা খেয়েছো, একবার হলেও এই ফুলকপির ভর্তাটা ট্রাই করবে, দেখবে এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর আমার এই রেসিপি ফলো করে তৈরি করলে দেখবে সবাই মাছ মাংস ছেড়ে তোমার এই ফুলকপির ভর্তাটাই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ভালো লাগলে বাসায় ট্রাই করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।